বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। বেশি রাষ্ট্রের সংস্কার, সংবিধানের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার সহ আরো অনেকগুলি বিষয়ে জনপ্রশাসন, অনেকগুলি বিষয়ে সংস্কারের কথা ভাবছে। সেদিক দিয়ে নির্বাচন যথাসময় হবে কিনা এবং সেই সময় নিরপেক্ষতা রাখতে পারবে কিনা সেগুলি নিয়ে উঠছে নানা রকম প্রশ্ন। এইসব প্রশ্নের মধ্যে আবার নতুন করে বিএনপির অবস্থানও নানা রকম প্রশ্ন জন্ম দিয়েছে। ছাত্রদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্রদল নতুন রাজনৈতিক দল গঠন করবে কিনা সেগুলি নিয়েও আছে নানা রকম আলাপ। এসব বিষয় নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তের সবচেয়ে মনে হয় জনপ্রিয় রাজনৈতিক ভাষ্যকার, জ্যেষ্ঠ সাংবাদিক জনাব Masood Kamal রয়েছেন আমাদের সঙ্গে। জনাব Masood Kamal, আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন। আপনাকে শুভেচ্ছা জানিয়ে।
কারণটা হলো তারা তাদের তারেক রহমানের প্রতি ক্ষুব্ধ, তারা বিএনপির প্রতি ক্ষুব্ধ, বিএনপির প্রতি তারা ক্ষোভ প্রকাশ। আপনি বলতে পারেন যে এই অনলাইনে জামাত অথবা অন্যরা এরা সব ভর করেছে এই জন্য, তাই বিএনপির কি একজনও ভর করতে পারলো না? বিএনপির কেউ কি পত্রপত্রিকা পড়ে না? বিএনপির কেউ কি কমেন্ট লেখে না? বিএনপির সবাইকে অশিক্ষিত কেন? তারা কেন কমেন্ট করছে না? তারা কোথায় কি করছে? তারা তারা ওই যে বলা হয়ে থাকে গ্রাম অঞ্চলে লুটপাট চলছে, তারা কি লুটপাট নিয়ে ব্যস্ত? তারা কি চাঁদাবাজি নিয়ে ব্যস্ত? বিএনপি কি আগামীতে নির্বাচনে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, অথবা নির্বাচনে গেলে তারা ক্ষমতায় যাবে এরকম ভাবছে? বিষয়টা কি এত সোজা? দেশের মানুষের মন জয় করতে হবে। এই যে লোকগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কেন এই ধরনের মন্তব্য করছে, এই প্রশ্নটার জবাব কিন্তু তারেক রহমান সাহেবকে দিতে হবে। এই প্রশ্নের জবাব কিন্তু বিএনপির নেতৃবৃন্দকে দিতে হবে। কেন হচ্ছে এরকম ভাবতে হবে। একটা প্রশ্ন কিন্তু আসবে। আট মাস হয়ে গেল, তারেক রহমান এখনো কেন এখনো এই দেশটাকে ওনার ফিরে আসার যোগ্য ভাবতে পারছেন না? কেন পারছেন না? এই প্রশ্নটা আমি করেছি, করে অনেকের কাছে বিরাট ভাজন হয়েছি, কিন্তু অনেকে আমাকে বোঝানোর চেষ্টা করেছেন। উনি বলতেছেন না নিরাপত্তাজনিত সমস্যা হইতে পারে, আবার কেউ বলছেন যে উনি আসলে পরে মানে ইলেকশনের সময় যেরকম একটা উনি আসলে ওনাকে কেন্দ্র করে একটা বিরাট জনসমর্থন হবে, উনি যদি আগেই চলে আসেন সেই জনসমর্থন তাহলে কমে যাবে, এই ধরনের উদ্ভট উদ্ভট কথা। আবার কেউ কেউ আস্তে আস্তে বলছেন এই দলের মধ্যেই নাকি অনেকে চান না, নানাভাবে ওনাকে বোঝাচ্ছেন আপনি আসেন না আসেন না, কেন আসছেন না উনি? ভাই এটা আমি মানতে পারি না। তাহলে সরকার, তাহলে ওনাদেরকে বলতে হবে, তাহলে বিএনপিকে বলতে হবে কারণটা, না আসার কারণটা। আপনি জনগণের দল, জনগণ তো জানতে চায় যে ওনাদের নেতা কেন দেশে আসেন না, কেন আসেন না, এবং তার প্রতিফলন দেখতে পেয়েছেন, তার প্রতিফলন দেখেন পত্রিকার পাতায় দর্শক কি মন্তব্য করতেছে, কেন মন্তব্য করতেছে। এই মন্তব্যগুলো যদি মাথায় নিতে না পারেন, বিবেচনায় নিতে না পারেন এবং বিবেচনায় নিয়ে সে অনুযায়ী কাজ করতে না পারেন, তাহলে মনে রাখবেন আপনারা দিন দিন আরো দূরে সরে যাবেন।
এইভাবে হয় না। আবেগ দিয়ে কেবল আমি ভালো, আপনার নেতারা শুনেন, তারেক রহমান সাহেবকে আমি বলবো, দেখেন আপনার দলের কর্মীরা, আপনার নেতারা আপনাকে তো বলবেই, তারা আপনাকে হাওয়া দিবে, ওই বাংলায় বলে পাম দেবে, দেবে এই যে আপনি আনপ্যারালাল, আপনি আনপ্যারালাল। পৃথিবীতে কেউ আনপ্যারালাল না। আজকে যে আনপ্যারালাল, কালকে সে আনপ্যারালাল থাকবে না। জনসমর্থন ঘুরে যেতে দুই মিনিট লাগে না। এটাই সারা দুনিয়ার নিয়ম। আর বাংলাদেশের মাটি আরো আনপ্রেডিক্টেবল। মাথায় রাখতে হবে, প্রতিটা মুহূর্ত, প্রতিটা স্টেপ আপনাকে হিসেব করে নিতে হবে এবং এমন কিছু আপনি করতে পারবেন না যার জবাব আপনার কাছে নাই, এবং যে জবাব আপনি জনগণকে দিতে পারবেন না, যদি জনগণকে কোনো জবাব আপনি না দেন, আপনি না আসার কোনো ব্যাখ্যা যদি আপনি মানুষের কাছে এখন উপস্থাপন করতে না পারেন, আমরা ধরে নেব আপনার কাছে আসলে কোনো জবাব নাই। জবাবহীন নেতৃত্ব চলবে না ভাই।
এই দেশে সংস্কার বলতে যা বোঝায়, একটি রাজনীতিতে সমাজে সংস্কার বলতে যা বোঝায়, সেটি কিন্তু শুরু করেছিল বিএনপি। বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন, এটি কি সংস্কার নয়? এটি তো বিএনপি করেছে। দুর্ভিক্ষ থেকে খাদ্য রপ্তানির দেশে পরিণত করা, অন্তত খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা কম বেশি, এটি কি সংস্কার নয়? খাল খননের মাধ্যমে কৃষকের জমিতে পানি পৌঁছে দেওয়া, এটি কি সংস্কার নয়? কাজে সংস্কারের প্রবর্তক, সংস্কারের ধারক বাহক হচ্ছে বিএনপি। দেশের নারী সমাজকে শিক্ষিত করা, শিক্ষিত করার মাধ্যমে দেশের নারী সমাজকে দেশের উন্নয়নের সাথে একত্রীভূত করা, এটি কি সংস্কার নয়? এই সংস্কার তো দেশনেত্রী খালেদা জিয়া করেছেন, বিএনপি করেছে শুরু। কাজেই এই দেশে সত্যিকারভাবে যদি কেউ সংস্কার করতে চায়, সংস্কার করে থাকে, সামনে সংস্কার করবে, সেটি বিএনপি করবে, বিএনপি করতে পারে, কারণ অতীতেও বিএনপি করেছে, বর্তমানে বিএনপি সংস্কারের প্রস্তাব সবার আগে দিয়েছে, কারণ ভবিষ্যতে ইনশাল্লাহ বিএনপি করার সক্ষমতা রাখে। আজকে অনেকেই ব্যক্তি হোক বা রাজনৈতিক দলই হোক না কেন সংস্কারের কথা বলছে, নির্বাচন পরে সংস্কার আগে। আপনাদের সকলের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, যারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, তাদের ক্ষেত্রে আমরা কি দেখছি? মুখে বলছে পরে নির্বাচন, কিন্তু তারা তো গিয়ে ঠিকই যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি নিজের নিজেদের প্রার্থী তারা ডিক্লেয়ার করে বেড়াচ্ছে। কোথায়? বিএনপি তো এটি করছে না, বিএনপি তো এটি করছে না। কারণ কেন বিএনপি করছে না জানেন? বিএনপি এই কারণে করছে না, কারণ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার কোনো ব্র্যাকেট বন্দি কোনো বিষয় নয় যে এতটুকু আসলো এতটুকু হলো হয়ে গেল। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যেহেতু আমরা বিশ্বাস করি সেজন্যই আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতন। এবং সে কারণেই আমরা অনেককেই দেখছি বলছে মুখে আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বাস্তবে তারা ঠিক তার বিপরীত কাজটি করছে, যেটি বিএনপি কখনোই বলে না, বিএনপি করে না। বিএনপি তাই করে যা বিএনপি বলে, বিএনপি তাই বলে যা বিএনপি করে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি একটু আগেই বলেছি বিএনপি কখন সংস্কারের প্রস্তাব দিয়েছে। বিএনপি তখনই সংস্কার প্রস্তাব দিয়েছে যখন বিএনপি দেশনেত্রী খালেদা জিয়া থেকে শুরু করে দলের মহাসচিব থেকে শুরু করে শত হাজারো নেতাকর্মী জেলে বন্দী, যখন বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী ঘর বাড়ি ছাড়া গায়েবী মামলার জর্জরিত, তখন বিএনপি দিয়েছে। আজ আমরা অনেক মানুষের মুখে শুনতে পাই সংস্কারের কথা। আজকে আবার দ্বিতীয় প্রশ্নটি আপনাদের কাছে, আজকে যারা সংস্কারের কথা বলছে, খুব জোর গলায় সংস্কারের কথা বলছে, তাদের কতজন ব্যক্তি তাদের কতজন ব্যক্তি সেই সময়ে স্বৈরাচার শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে সংস্কার কথা করার কথা সাহস করে বলতে পেরেছিল? আজকে যারা সংস্কারের কথা বলেছে তারা বিএনপির নেতাকর্মীর মতন কতগুলো মামলা খেয়েছে, কতদিন অত্যাচারিত হয়েছে, কতজনের ঘর বাড়ি ভাঙা হয়েছে, কতজনকে আদালতের বারান্দায় সপ্তাহে সাত দিনের পাঁচ দিন ঘুরঘুর করতে হয়েছে? হয়নি। খোঁজে দেখেন কারোরই হয়নি যারা আজকে জোর গলায় সংস্কারের কথা বলছে। বিএনপি কেন সংস্কারের কথা বলছে? কারণ বিএনপি অভিজ্ঞতা আছে, সেটি বিএনপি সরকারে থাক, বিএনপি বিরোধী দলে থাক, বিএনপি সকল সময়ে জনগণের সাথে সম্পর্কিত। হতে পারে আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা আছে, কিন্তু আমরা সকল সময় চেষ্টা করি জনগণের সাথে থাকতে, জনগণকে সাথে রাখতে। সে কারণেই আমরা কষ্টের সময়, নির্যাতনের সময় আমরা সংস্কারের কথা বলেছি, কারণ আমাদের অভিজ্ঞতা দিয়ে সবকিছু দিয়ে আমরা অনুধাবন করেছি, অনুভব করেছি যে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে সংস্কারের প্রয়োজন আছে, ক্ষেত্র বিশেষে বিভিন্নভাবে সংস্কারের প্রয়োজন আছে। আর যারা শুধুমাত্র নিজেদের স্বার্থে রাজনীতি করে থাকে, দলীয় স্বার্থে হোক বা ব্যক্তি স্বার্থেই হোক রাজনীতি করে থাকে, তারাই মুখে একটা বলে, বাস্তবে কাজে তারা আরেকটা করে। মুখে বলে সংস্কারের কথা, সুসময়ে তারা সংস্কারের প্রস্তাব দেয়, কাজে তারা করে আরেকটা। প্রিয় সহকর্মীবৃন্দ, এটিই পার্থক্য অন্য রাজনৈতিক দলের সাথে বিএনপির। এখন গাথা, এই দলের শেকড় এই দেশের মাটির মধ্যে গাথা, সেজন্যই এই দলটি যখন নির্যাতিত থাকে, এই দলটি ভীষণভাবে যখন নির্যাতিত থাকে, সেই সময় এই দলটি দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে। এবং সেই সময় আপনি যখন কষ্ট থেকে কিছু করবেন, কষ্ট দিয়ে কিছু করবেন, কষ্টের ভিতর থেকে যখন আপনি কোনো কিছু তৈরি করবেন, সেটিই হবে প্রকৃত বিষয়, প্রকৃত জিনিস। আজকে আমরা দেখছি অনেকে অনেক সংস্কারের কথা বলছেন, we welcome that, but এরা কখন সংস্কারের কথা বলছে, এরা কোন পরিস্থিতিতে সংস্কারের কথা বলছে? বিএনপির প্রতিটি দেশনেত্রী খালেদা জিয়া থেকে শুরু করে আমার গ্রামের শেষ কর্মীটি অত্যাচারিত, নির্যাতিত নির্যাতিত অবস্থায় তারা সংস্কারের কথা বলছে। আর আজকে যারা সংস্কারের কথা বলছে, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভিতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে, এরা সুবিধা প্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদেরকে গাড়ি দিচ্ছে, তাদেরকে বেতন বোনাস ভাতা দিয়ে দিচ্ছে, তারপরে তারা বসে বসে সংস্কারের কথা বলছে। বিএনপি এসব সুবিধার মধ্যে থেকে সংস্কারের কথা বলেনি। বিএনপি যখন সংস্কারের কথা বলছে, তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করছে একদিকে, আন্দোলন করছে একদিকে, আর আরেকদিকে বিএনপি দেশ গঠনের কথা চিন্তা করছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি সেরকম একজন গর্বিত সৈনিক বা গর্বিত কর্মী আপনি, এবং সেই রকম একটি গর্বিত রাজনৈতিক দলের কর্মী আপনি। হতে পারে আমাদের ভুল ত্রুটি আছে, হতে পারে আমাদের সীমাবদ্ধতা আছে, হতে পারে আমাদের মধ্যে কেউ কেউ কোনো কোনো অনৈতিক কাজের সাথে জড়িত, কিন্তু আমাদের সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে কেউ যদি অন্যায় করে থাকে আমরা কোনো ডিনাইলের মধ্যে নেই। আমরা এখনো দেখছি, কারণ নাম বলবো না, অনেক রাজনৈতিক দল আছে, তাদের বিভিন্ন জনের বিভিন্ন বিষয়ের খবর তাদের সদস্যদের আপনারা দেখছেন, আকাশে বাতাসে অনেক কান পাতলে আমরা শুনতে পাচ্ছি। বাট কাউকে কি দেখেছেন যারা অন্যায় করেছে অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে? তারা তাদের সদস্য অন্যায়কারী সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। বাট আপনার দল বিএনপি অন্যায়কারীর বিরুদ্ধে, যারা দলের ভিতরে থেকে অন্যায় করছে, যেটা সামনে আসছে আমরা চেষ্টা করছি ব্যবস্থা গ্রহণ করতে, অর্থাৎ আমরা ডিনাইলে নেই। কারণ আমরা বলেছি অন্যায়কারী কোনো দলের সদস্য হতে পারে, অন্যায়কারীর পরিচয় সে অন্যায়কারী।
কাজেই ওটিই তার পরিচয়। অন্যায়কারীর সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না, আমরা সামনে এগোতে চাই। সংস্কারের প্রথম একটি বিষয় আমরা অক্ষরে অক্ষরে পালন করছি, অর্থাৎ অন্যায়কারীর সাথে আমাদের সম্পর্ক নেই। প্রিয় সহকর্মীবৃন্দ, এটিই হচ্ছে আপনার প্রিয় দল। আসুন, আমরা জানি আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের সীমাবদ্ধতাকে একসেপ্ট করে নিই আমরা এগিয়ে যাব। আমাদের লক্ষ্য এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন।